Hello everyone, আজকে আমরা চলে যাচ্ছি মুভি দেখতে। তো আজকে আমরা কি মুভি দেখতে যাচ্ছি আপনারা আমার এই ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন। আর আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন আমার ভিডিওটা, এ আমরা চলে গেলাম মুভি সেন্টারের সামনে, মানে সিনেমা হলের সামনে। তো ওইখানে গিয়ে আমরা সিনেমা হলের বাইরে, মানে এই যে মার্কেটটা আছে, যে শপিং মল, ওইখানে সামনে আমি একটু ভিডিও করছিলাম। তারপর এটার ভেতরে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে ভেতরে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি খুব এক্সাইটেড, মানে মুভিটা দেখব। আমি এটার ইয়েটা দেখেছি মুভিটার। তো কালকে এই মুভিটার অনেকটা স্টোরি শুনেছিলাম, খুব ভালো লেগেছিলো। তারপর আমরা চলে গেলাম লিফটের সামনে, তারপর উঠে গেলাম লিফটে। তো লিফটে উঠে তারপর আমরা যাচ্ছিলাম লিফট, মানে লিফটে উঠছি। তারপর আমরা যাচ্ছিলাম যে আমরা যাব উপরে, কিন্তু লিফটে ওঠার পর যখন এটা ইয়ে করেছিল, তারপর এটা চলে গেছে নিচে। তো আমি বললাম ও মা, এটা নিচে কেন চলে গেছে? তারপর আবার উপরে আসলো। তারপর উপরে এসে আমরা চলে গেলাম উপরে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোর থেকে আমরা আবার লিফটে করে যাব থার্ড ফ্লোরে, তারপর একদম টপ ফ্লোরে যাব যেখানে আছে সিনেমা। তারপর এটা দেখো, এটা একটা মল, মানে এখানে সব কিছু আছে, রিলায়েন্স ট্রেন্ডস, তারপর অনেক মানে সব কিছু আছে এখানে। শপিং মল, কোনটা শপিং মলে শপিং করতে চান এখানে সব কিছু পাবেন। তো আমরা এখানে মাঝে মাঝে যাই, গিয়ে ঘুরে ঘুরে আসি। আর এখানে খুব ভালো লাগে, সব কিছু পাওয়া যায় এটার ভিতরে। আর অনেক কিছু দেখার মতো আছে এখানে। তারপর ওইখানে একটা সিনেমা হল আছে, আমরা ওইখানে সিনেমা হলে গেলাম। তারপর কাছাকাছি চলে এসেছি, আবার লিফটে উঠে গেছি। তো লিফটে উঠে আমি আবার একটু ভিডিও করছিলাম। তারপর এখানে বিবিকিউ দেখছেন, বিবিকিউ দেখে আমি বললাম এই যে চলো বারবিকিউ আছে, চলো এখানে ঢুকে খেয়ে আসি। তারপর বলছে না না এটা বারবিকিউ না, এটা অন্য কিছু। তারপর আমি বললাম যে হ্যাঁ একদিন বারবিকিউতে যাবো। বললো ঠিক আছে তোমাকে নিয়ে একদিন বারবিকিউতে যাবো, সারাদিন খেয়ে আসবো এখানে গিয়ে। তো আপনারা বারবিকিউতে কে কে গেছেন আমাকে একটু বলবেন, আমি তো কখনো যাইনি। তারপর আমরা চলে গেলাম উপরে, এখানে গিয়ে একটা বারবিকিউ পেয়ে গেছি। তো এখানে বারবিকিউ আছে আমরা জানি, তো আমরা ভাবছিলাম যে কোনো একদিন যাবো, গিয়ে সারাদিন ওইখানে বারবিকিউতে খাবো, সকালবেলা ব্রেকফাস্ট করে চলে যাবো, সারাদিন থেকে ডিনার করে তারপর আসবো, এরকম ভাবছিলাম, আমরা প্ল্যান করি। তারপর আমরা চলে গেলাম ওইদিকে। তারপর এখানে সবগুলো রেস্টুরেন্ট, আমরা ওইখানে একটা থেকে একদিন গিয়েছিলাম, খুব ভালো ছিল খাবার দাবার, আপনারা আসলে নিশ্চয়ই যাবেন। তো এখানে খুব ভালো ছিল। তারপর এখানে প্রায় সিনেমা হলের কাছাকাছি আমরা চলে এসেছি। এই যে দেখুন সিনেমা হলের কাছাকাছি আমরা চলে এসেছি। আর এই যে আমরা চলে এসেছি সিনেমা হলের সামনে। তারপর তখন বাজছিল মানে দুটো পঞ্চাশ, তো আমাদের তিনটেতে ছিল সিনেমাটা। তো আমরা ভাবলাম যে কী করবো, ঢুকে যাবো নাকি বাইরে থাকবো। আমি বললাম তারপরে চলো কী করবো, এই যে কফি আমার খুব ভালো লাগে, হট কফি খেতে, আপনাদের কার কার ভালো লাগে?
বলবেন। তারপর আমি বললাম না চলো কী করবো গরমে বসে, তারপর চলো ঢুকে যাই ভেতরে। তারপর এই যে ভেতরে চলে যাচ্ছি আমরা, তো ওইখানে লাইন দিয়ে সবাই লাইনে দাঁড়িয়ে, এত ভিড় ছিল না, তো এখন তো বেশি একটা লোক নেই, কিন্তু সিনেমা হলের ভিতরে এত লোক ছিল, মানে কি বলবো প্রচুর লোক ছিল। আর তারপর ওই যে লাইন দিয়ে আমরাও ঢুকে গেছিলাম। এই যে এখানে আবার কি ওরা স্ক্যানিং স্ক্যান করছিল টিকিট। তারপর এখান থেকে পপকর্ন নিয়ে নিলাম, পপকর্ন নিয়ে আমরা চলে গেলাম সিনেমা হলের ভিতরে। তো এই যে সিনেমা হলের ভেতরে সিঁড়ি, এগুলো মানে ভালো লাগে দেখতে, এবং লাইটিং ছিল। ফার্স্টে তো আমি ভাবছিলাম পড়েই যাবো মনে হয়, এখানে খুব অন্ধকার ছিল। তো এই অন্ধকারের মধ্যে ফার্স্টে আমরা লাইট জ্বালিয়ে জ্বালিয়ে গিয়েছিলাম। তারপরে এখানে সিঁড়ির মধ্যে লাইটগুলো আছে, কিছু অসুবিধা হয়নি। হুম, তারপর চলে গেছি খুঁজে খুঁজে আমাদের সিটটা বের করে, তো আমরা সিটে বসে গেছি। এই যে তখন সিটে বসে গেছিলাম, কারণ এটা তো পুরো অন্ধ সিনেমা হল তো পুরো অন্ধকার থাকে, আপনারাও জানেন যে অন্ধকার মানে থাকে। তো এখানে আমরা বসে গেছি। তো বসে এই যে এখানে বসেছিলাম, এই জন্য এখানে কোনো লাইটিং ছিল না, তো আমরা বসছিলাম ওইখানে। তারপর আবার আমি একটু ভিডিও করছিলাম যে এখানে সিঁড়িগুলো দেখছিলাম, এখানে থিয়েটারের যে স্ক্রিনের মধ্যে ইয়েটা দেখাচ্ছিলো, তো আমি ওইটা একটু দেখ মানে নিয়েছিলাম। তারপর এখানে মুভিটা স্টার্ট হয়ে গেছে। এটা একটা নতুন একটা মুভি রিলিজ হবে, তো ওই মুভিটার একটা ইয়ে দেখাচ্ছিল, ট্রেলার দেখাচ্ছিল। এই মুভিটা খুব ভালো হবে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছিলো, ওইটাও গিয়ে দেখবো একদিন। তারপর আমাদের মুভি স্টার্ট হয়ে গেছে। আমি তো মাঝে মাঝে একটু একটু মুভির ক্লিপ নিয়েছি, তো আপনারা একটু বুঝতে পারছেন দেখে, কারণ এখানে তো পুরো ভিডিওটা করা যাবে না। তো আপনারা গিয়ে মুভিটা দেখবেন, খুবই ভালো ছিল মুভিটা, মানে খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে মুভিটা। আমি এতটা ইন্টারেস্টিং হবে বুঝতে পারিনি, ফার্স্টে একটু বোরিং ছিল, ফার্স্টে আমার একটু একটু বোরিং লাগছিলো, তারপর এতটা ভালো লাগছিলো না, একটু ঘুম ঘুম আসছিলো, পপকর্ন খাচ্ছিলাম তো ঘুমটা চলে গেছে। তারপর এই যে মুভিটা দেখছিলাম, খুবই ভালো ছিল মুভিটা। এই যে দেখুন মুভি, এই মুভিটার মধ্যে দেখানো হচ্ছে যে আজকে থেকে ছ হাজার বছর পর এই পৃথিবী পৃথিবীটা কেমন হবে, এরকম কিছু দেখানো হচ্ছিল, মানে ওইখানে তখন কি হবে না হবে সব কিছু। তো আমি গল্প শুনেছিলাম মুভিটার, মানে ইউটিউবে, তো তখন মুভিটা তো রিলিজ হয়নি, তখন গল্পটা ছিল, তো গল্পটা শুনেছিলাম যে মুভিটা মানে এরকম ছিল, এরকম হবে, এরকম হবে, মানে খুব ইন্টারেস্টিং মুভি হবে। আর আমার হাজব্যান্ড আমাকে গল্প বলেছিল, তো ভাবছিলাম যে যাবো দেখবো। তারপর আমরাও টিকিটটা বুক করে নিলাম, আমরাও চলে গেলাম মুভি দেখতে। এই যে মুভি দেখতে চলে গেছি, খুবই ইন্টারেস্টিং মুভি, আপনারাও দেখবেন গিয়ে, ভালো, খুব ভালো লাগবে। আর এটা থ্রি ডি মুভি ছিল, আমাদের তো খুব ভালো লেগেছিলো। একবার একটা সিন ছিল টাইগার, মানে টাইগার না ইয়ে ছিল লায়ন, এভাবে আসছিলো না, আমি ভাবছি আমাদের উপরেই চলে এসেছে, মানে থ্রি ডি মুভি তো। আমার হাজব্যান্ড বলছে থ্রি ডি মুভি এরকমই হয় দেখতে, ভূতের সিনেমা দেখলে তুমি আরও ভয় পেয়ে যাবে। তো খুবই ভালো ছিল মুভিটা, খুবই। তো ওনার কী রোল ছিল আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনারা একবার গিয়ে দেখবেন। আমি যদি বলি এখন ডিটেলসটা তো আপনাদের ইন্টারেস্টিং লাগবে না এতটা, মানে ওখানে খুব ইন্টারেস্টিং মুভি এটা। এই যে দেখে নেন, একটা মুভিরই একটা ক্লিপ নিয়েছি আমি, একটু একটু করে নিচ্ছিলাম, কারণ লুকিয়ে লুকিয়ে নিতে হয় তো, ওরা যদি দেখে কিছু বলে তো আমার ভালো লাগবে না, এই জন্য আমি নিচ্ছিলাম না। অনেকে ভিডিও করছিল, ভালো মানে ভালো লাগে, সবাই হয়তো এরকম আমার মতো ভিডিও করে নিচ্ছিল, তো লুকিয়ে লুকিয়ে করছিল সবাই, দেখছিলাম। তো খুবই ইন্টারেস্টিং মুভি, মানে খুবই ইন্টারেস্টিং মুভি এটা।